মানুষ দশটা কথা কইতেই পারে, পটানি দেওয়ার চেষ্টা করতেই পারে, আমি পটে যাব, আমি চলে যাব, আমি তুরতুর করে গিয়ে তার সামনে দাঁড়ায় পড়বো, এবং দোষ তার না, কমপ্লিটলি আপনার দোষ।
অবশ্যই আমার দোষ।
মানুষ দশটা কথা কইতেই পারে, পটানি দেওয়ার চেষ্টা করতেই পারে, আমি পটে যাব, আমি চলে যাব, আমি তুরতুর করে গিয়ে তার সামনে দাঁড়ায় পড়বো, সংসার ছেড়ে তিনটা বাচ্চা ছেড়ে, এটা ইম্পসিবল, এটা হইতে পারে না।
তারপরেও তাকে আমি বারবার বলছি যে আপনি আজকে যা করলেন এটা পাপ হইছে। বলে কেন পাপ হইছে? আল্লাহ চাইছে বিদায় কিন্তু আমরা
আর হাজব্যান্ড ওয়াইফের রিলেশনে তার আপনার ক্ষেত্রে অনুমতি নেওয়ারও দরকার পড়ে না। আপনি এত ইসলাম ইসলাম কথা বলেন, ইসলামের অনুমতি নেওয়ার দরকারও পড়ে না।
না ভাইয়া ঠিক আছে, কিন্তু তারপরও ভাইয়া ইসলাম কিন্তু বলে না যে তুমি তার পারমিশন ছাড়া বা অসুস্থতার মধ্যে তুমি তার সাথে শারীরিক সম্পর্ক করো।
শুধুমাত্র পিরিয়ডের সময় নিষেধ করা আছে, এছাড়া যেমন করে ইচ্ছা যেতে পারে,
হ্যাঁ ভাইয়া, তারপরও আমার মন মনের মনের বিরুদ্ধে গিয়ে করাও কিন্তু এক ধরনের ধর্ষণই।
কিন্তু এটা ইয়েই নেই, এই রকম কোনো হাদিস বা কিছু আমার জানা নেই। আমি জানি যে অ্যাজ it is যেমনি খুশি চাষ করতে পারে, কোনো ইয়ে লাগে না।
ঠিক আছে ভাইয়া, কিন্তু তারপরে এখানে আমার জীবন সঙ্গী যেহেতু আমি,
তার চেয়ে বড় কথা আপনি আপনি ওনার হাজ ওয়াইফ, আপনার উপর ওনার শতভাগ অধিকার আছে।
তাহলে ভাইয়া আজকে আমি তাহলে একটা কথা বলি, সে যদি আমাকে ওয়াইফই মনে করে,
আপনি তো ওনার ওয়াইফ মনে করার কি আছে, আপনি তো বিয়েই করছেন, মনে করার তো কিছু নেই, ডান।
হ্যাঁ তাহলে তাহলে সে আজকে আমাকে ছেড়ে দিল কেন? আর সেই বা কেন আমাকে হোটেলে নিত
ছেড়ে ছেড়ে যে কোনো সময় দিতে পারে। বিয়ের যেমন রীতি আছে, ডিভোর্সের রীতি আছে। সবাই বলে যে সর্বশ্রেষ্ঠ মানবের এগারোটা বিয়ে, এগারোটা বিয়ে তো একসাথে ছিল না, ছয়টা তো ডিভোর্স হয়েছে, কই গেছে?
না?
ডিভোর্স হয়েছে, ডিভোর্সের কথা কেউ বলে না। ডিভোর্স খুব সিম্পল জিনিস।